রাজ্যের আইন শৃঙ্খলা সহ বিভিন্ন অভিযোগ এনে রাজধানীতে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে সিপিএম। তিন অক্টোবর আগরতলা শহরে রাজ্যভিত্তিক মিছিল সভা করবে তারা। শুক্রবার সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা দেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী।
রাজ্য সরকারের বিরুদ্ধে নারী অপরাধ, খুন সহ একাধিক ইস্যুতে সরব হন সিপিএম রাজ্য সম্পাদক। শুক্রবার দলের রাজ্য দপ্তরে সাংবাদিকদের মুখোমুখি হন জিতেন চৌধুরী। সঙ্গে ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর। সিপিএম রাজ্য সম্পাদক বলেন, ব্যাপক নারী নির্যাতন, ধর্ষণ ও খুন, দুর্নীতি ত্রিপুরা রাজ্যকে সমাজ বিরোধীদের হাতে তুলে দেবার অভিযোগে সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটি প্রতিবাদ দিবসের ডাক দিয়ে রাস্তায় নামবে আগামী তিন অক্টোবর। রবীন্দ্র ভবনের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ মিছিল সমস্ত শহর পরিক্রমা করে প্যারাডাইস চৌমুহনীতে প্রতিবাদ সভায় মিলিত হবে। তিনি অভিযোগ করেন, শাসক দলের বদান্যতায় বিপন্ন মানুষের নাভিশ্বাস উঠে গেছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি সাংবাদিকরাও রেহাই পাচ্ছেন না। আগরতলা শহর এক্ষণে নারী নির্যাতনের রাজধানীতে পরিণত। জিতেন্দ্র চৌধুরী বলেন, নারীদের নিরাপত্তা দিতে রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। ধর্ষণকারীরা পুলিশকে বিদ্রুপ করে যেন এই কুকীর্তিগুলো করে যাচ্ছে। ক্ষমতাসীনদের প্রত্যক্ষ মদতে এই সমস্ত কাজে পুলিশ নীরব ভূমিকা পালন করে চলেছে।
নারীদের উপরে নানা ধরনের অপরাধের রাজধানী, capital of the atrocities upon the women. এবং এটা এখানে শেষ না, তার সাথে হলো যারা আপনার সংবাদ সংগ্রহ করেন, শাসক দলের মনোপুত হলো না, তাদের দুর্নীতি বেরিয়ে আসলো। সাধারণ মানুষকে যারা পেটায়, স্বাভাবিক সাংবাদিক তার কাছে কিছু না, আর পুলিশ যেহেতু তাদের মিত্র।
এদিন জিতেন বাবু দুর্নীতির অভিযোগ এনেও সরব হন। তিনি মন্তব্য করেন, বিজেপি, বিজেপি সরকার ও দুর্নীতি সমার্থক। রাজ্যের বিভিন্ন স্তরের দুর্নীতি এখন প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে। এই অভিযোগ করে জিতেন্দ্র চৌধুরী বলেন, বিধানসভার মধ্যে মন্ত্রীর দুর্নীতি নিয়ে কথা উঠলে মন্ত্রী নিজে প্রতিবাদ না করে বলেন, অভিযোগকারীর বিরুদ্ধে অভিযোগ এনে দুর্নীতির সত্যতা স্বীকার করে নিচ্ছেন। তবে পুজোর দু তিন দিন আগে শহরে এ ধরনের কর্মসূচি নিয়ে উঠছে প্রশ্ন। বাজারে যখন লোকজনের ভিড় থাকবে তখন এ ধরনের মিছিল কতটা যুক্তিসঙ্গত? Bureau report, news today.